আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা রাখি ভালো আছেন। আরও একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, তা হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে তিনটি পদে মোট 158 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পদের নাম ও সংখ্যা, যেমন তিনটি কাটে পদের নাম হলো ব্যক্তিগত সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং হিসাব সহকারী। এই দেখ, ব্যক্তিগত সহকারী হলো তিনজন, বয়স সীমা হলো 30 বছর, বেতন হলো 11,000 থেকে 26,990 টাকা। শিক্ষাগত যোগ্যতা হলো স্নাতক ডিগ্রি পাস, তবে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর পদ হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হলো তিনটি, বয়স সীমা হলো সর্বোচ্চ 30, মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে হলো 32, বেতন হলো 9,300 থেকে 22,490 টাকা, 16 গ্রেডের। এই পদের শিক্ষাগত যোগ্যতা হলো এইচএসসি বা ইন্টারমিডিয়েট পাস। তৃতীয় নম্বর পদ হলো হিসাব সহকারী, পদের সংখ্যা হলো 50টি, বয়স হলো 30, বেতন হলো 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড হলো 16, শিক্ষাগত যোগ্যতা হলো বাণিজ্য বিভাগের ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি ইন্টারমিডিয়েটে কমার্স থাকতে হবে। এই তো এখানে বলা হয়েছে 31/10/2024 তারিখে প্রার্থীর বয়সকে উল্লিখিত বয়সসীমা থাকতে হবে, তবে মুক্তিযুদ্ধ শহীদদের ক্ষেত্রে 32 বছর হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অনলাইন আবেদন পদ্ধতির নিয়ম হলো পরীক্ষা ওয়েবসাইটে পূরণ করতে আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমা দেওয়ার তারিখ 10/10/2024 সকাল 10টা, তার মানে আজকে হলো 7 তারিখ, আর 3 দিন বাকি আছে শুরু, এবং আবেদনের শেষ তারিখ হলো 31/10/2024 বিকাল 5টা পর্যন্ত, এই মাসের 31 পর্যন্ত, 31 তারিখ পর্যন্ত। উক্ত সময়সীমা ইউজার আইডি অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার ভিতরে SMS ও পরীক্ষার ফি জমা দিতে পারবে। অনলাইন আবেদন শুরু হলো এই মাসের 10 তারিখ থেকে শুরু এবং আবেদন শেষ হলো এই মাসের 31/10/2024 বিকাল 5টা পর্যন্ত। এখন আবেদন ফি কত? এক অর্থাৎ 2 নং কলামের 1 নং হতে 3 নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং সার্ভিস ফি 23 টাকা, মোট 223 টাকা 72 ঘন্টার ভিতরে জমা দিতে হবে। এখানে বেশি উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র অংশগ্রহণ সাবমিট করা হলো পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত কোনো অবস্থাতে গ্রহণ করা হবে না, এটাই বোঝাচ্ছে। তো এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, যেমন সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রার্থী ইউনিয়ন কাগজপত্র এবং কোটা দাবিতে সমর্থনে প্রার্থী যথাযথ প্রমাণ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, জাতীয় পরিচয়পত্র, অনলাইন পূরণকৃত ছবিসহ আবেদনপত্র কপি। এটা হলো আপনার প্রার্থীর যোগ্যতা যাচাই। যাই হোক, আরেকটা জিনিস হলো আবেদনকারী পরীক্ষার ফি বাবদ ২ নং কলাম হতে ১ নং ও ৩ নং পদের জন্য পরীক্ষার ফি সার্ভিস বাবদ ২২৩ টাকা টেলিটক ব্যবহার প্রদান করতে হবে। লিখিত পরীক্ষা কোনো প্রকার ডিএ টিএ কোনো প্রদান করা হবে না। এই তো যাই হোক, এটা সম্পূর্ণ সরকারি চাকরি, ঢাকা সিটি কর্পোরেশনের ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আবেদনের শুরু থেকে আমি বলে দিলাম ৩১/১০/২০২৪ তারিখ পর্যন্ত জমা দিতে পারবেন। তাও তিনটি ক্যাটাগরি মোট ১৫৮ জনকে নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কী কী? ব্যক্তিগত সহকারী, অফিস সহকারী, হিসাব সহকারী, মোট তিনটি পদে ১৫৮ জন। যাই হোক, আবেদন করার পূর্বে সুন্দরভাবে দেখবেন, শুনবেন, জানবেন, তারপরে আবেদন করবেন যাতে কোনো ভুল না হয়। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।